জন্য সাবধান হয়ে যান, জাহান্নামটা দেখেন কত ভয়ঙ্কর। হুম ফিহা খালিদুন, শব্দের দিকে খেয়াল করেন, চিরকাল থাকবেন ওই জাহান্নামের মধ্যে। শুধু এই কলিজা পুড়ে শেষ হয়ে যাবে। হয়তো আপনি মনে করবেন যে আমার যদি কলিজাটা পুড়ে ছারখার হয়ে যায় আমি তো আর বাঁচবো না, আমি তো মরে যাব। আল্লাহর কোরআন বলে লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। সূরা তাহার 74 নম্বর আয়াত আল্লাহ ব্যাখ্যা দিয়েছে। আল্লাহ পাক বলেন আমার জাহান্নামের মধ্যে যারা যাবে ওরা মরবেও না, ওরা বাঁচবেও না, মরা বাঁচার মধ্যবর্তী স্থানে রাখবে কে? আরো জোরে বলেন। তা চিন্তা করে দেখেন তো, চিরকাল যদি থাকা লাগে, পানি চাইবেন যেমনি করে বউয়ের কাছে পানি চেয়েছিলেন, আপনার বউ আপনাকে আদর করে ভালোবাসা দিয়ে পানি দিয়েছিল, ওইভাবে দেবে না, ওই পানি দেবে না, মোলায়েম সব পানি আপনাকে দেবে না, ক্লিন পানি দেবে না। ফেরেশতাদের কাছে পানি চাইবেন, খাবার চাইবেন, দেবে জাক্ষুম নামক এক ধরনের বৃক্ষ জাতীয় ফল, এত কাঁটাযুক্ত তিক্ততা। ও বন্ধু, কেন দিনের পথে আসেন না? কেন নামাজ পড়েন না? কেন পর্দা করেন না? কেন যাকাত দেন না? কেন হজ করেন না? এই দুনিয়ায় কেন ভালো ভালো কাজগুলো আপনি করেন না? যার কারণে অবস্থা দাঁড়াবে এরকম। জাক্ষুম নামক ফল যখন আপনাকে দেবে, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে ওই জাহান্নামের মধ্যে ওই ফলটাই আপনি খেতে শুরু করে দেবেন। এই জাহান্নামে এই ফলটা যখন খেতে শুরু করবেন, গলার মধ্যে এসে আটকিয়ে যাবে, ভিতরেও যাবে না, বের হয়ে আসবে না। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, জলদি করে আমাদের পানি দাও, আমাদের আর সহ্য হয় না। ও বন্ধু, এই রকম বোতলের যে মান পানি আছে, ফ্রেশ পানি আছে, এই পানি দেবে না, দেবে পোড়া তেল, পোড়া মোবিল, গরম পানি। যখন এই নিয়ে দেবে খাওয়ার জন্য, যখন এই মুখের কাছে নিয়ে আসবেন, আল্লাহর নবী বলেন এই মুখের মধ্যে যত গোশত থাকবে, চামড়া থাকবে, সব মুহূর্তের মধ্যে গলে পড়ে যাবে, খসে যাবে। নবীজি বলেন এত কিছু হওয়ার পরেও লোকটা জাহান্নামের ওই গরম পানিগুলো, ওই ফুটন্ত জিনিসগুলো যখন পান করবে, পেটের নাড়ি ভুঁড়ি যা আছে সব বের হয়ে চলে যাবে। এই জাহান্নাম থেকে আমরা বাঁচতে চাই না, বলেন না কেন? আমরা বাঁচতে চাই না। চাইলে কর্মসূচি কি? আমার আল্লাহর ব্যাখ্যা হচ্ছে এই দুনিয়ায় অবশ্যই আল্লাহর আয়াতের দিকে ফিরে আসা লাগবে। আমরা পারবো তো? পারবো। আর এই ব্যবসা করতে গেলে দুইটা জিনিস মায়েরা যদি থাকেন, মায়েদেরও করা লাগবে। কোরআনে কারিমের আয়াত, আল্লাহ পাক বলেন ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন।
আল্লাহ পাক বলেন ওয়া ইন্নাহু, নিশ্চয় অবশ্যই জিজ্ঞাসা করব হে নবী আপনাকে আপনার উম্মত যারা আছে জিজ্ঞাসা করব দুনিয়ায় কোরআন মানা হয়েছিল কিনা। কারণ কোরআন মানা ফরজ। কোরআন মানা কি? আরো জোরে বলেন, কোরআনের বিধানগুলো মানা কি? ফরজ। মায়েরা যারা আছেন যদি না মানেন, আয়াত যদি না মানে, আমার ভাইরা যারা বসে আছেন আয়াত যদি না মানেন, এইরকম জাহান্নামে আপনাকে যাওয়া লাগবে। আপনি কতক্ষণ সহ্য করবেন চিন্তা করেন তো। একটা পরিবার, একটা সমাজ এই দুনিয়ার মধ্যে ধ্বংস করে এই মায়েরা। একথা বলেন না কেন? সামনে বসে আজকে আজকে সাইজ হবে, জায়গা মতো সাইজ হবে। বৌমা যারা আছেন কান খাড়া করে, মায়েরা যারা আছেন কান খাড়া করে, দাদিরা যারা বসে আছেন তারাও কান খাড়া করেন। আর আপনারা আমার খালি প্রশ্নের জবাব দেন। কোরআনে শয়তানের চক্রান্তের ক্ষেত্রে আপনি কেন ভয় করেন? আল্লাহ প্রশ্নপত্র সব ফাঁস করে দিয়েছে। আমি যদি স্কুলের পরীক্ষা দিতে যাই, কলেজের পরীক্ষা দিতে যাই, প্রশ্নপত্র আমার হাতে একবারে দেবে না, ঘন্টা পেটাবে, বেল পেটাবে, তারপরে প্রশ্ন দেবে। মহান মালিক সব প্রশ্ন ফাঁস করে দিয়েছে, আপনি যেন ভালোর পরটা বুঝতে পারেন। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে, আলেম যারা আছেন তাদের জন্য খোরাক, ইন্না কাইদা শাইতানা দইফা। আল্লাহ পাক শয়তানের চক্রান্তের ক্ষেত্রে দিয়েছে দুর্বল। দইফ মানে দুর্বল, একেবারে দুর্বল, একালি টান আছে। ইন্না কাইদা শাইতানি দইফা, একেবারে দুর্বল। খুলিকল ইনসানা দইফা, মানুষ একেবারে দুর্বল। দুইটা ব্যাখ্যা পেলাম, কয়টা বলেন না কেন? দুইটা ব্যাখ্যা পেলাম। শয়তানের চক্রান্ত দুর্বল এবং মানুষও দুর্বল, আমরা দুইটা ব্যাখ্যা পেলাম। এবার এই সাইডে মায়েরা যারা বসে আছেন, আপনাদের ব্যাপারে কোরআনের আয়াত কি জানেন? পড়েন না তো, আপনারা তো পড়েন না। নবীজি বলেন লা তাজআলু বুয়ুতান মাকাবির, ঘরগুলোর যেন কবর না বানাও। কারণ মায়েরা তো কোরআন পড়ে না। এ আমার এলাকায় কি আর আপনার এলাকায় কি, ওই সমান। মায়েরা যারা আছেন আপনাদের ব্যাপারে আল্লাহর কোরআনের আয়াত, ইন্না কাইদা কুন্না আযীম, মেয়েদের চক্রান্ত ভয়ঙ্কর। আজিম শব্দের ব্যাখ্যা বোঝেন? আল্লাহ পাক বলেন ভয়ঙ্কর। ভয়ঙ্কর যে তার বাস্তব প্রমাণ কই? নতুন একটা ছেলে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, বছর 6 মাস যেতে না যেতে মুরগি একটু ধান খেয়েছে, এই নিয়ে গন্ডগোল, ছেলের কানে উঠিয়ে দিয়েছে। শেষে এমন ষড়যন্ত্র, মা বাবা সব দিলে, হাতে হাত দিয়ে বলছে তুমি আমার আর আমি তোমার। এক কথা বলে না কেন? এ সন্তান কি ভাষা মানুষ হয়েছে? বাতাস খেয়ে হয়েছে? মা বাবার প্রতি তার দায়িত্ব নেই, কর্তব্য নেই? এই যে ষড়যন্ত্র, এই যে চক্রান্ত, এই যে একটা আজিম ভয়ঙ্করের ব্যাখ্যা আপনি প্রতিষ্ঠিত করলেন, আপনি একটা পরিবারকে ফাটল ধরালেন, একটা পরিবারের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করলেন, একটা পরিবার শেষ করে দিলেন, এর জবাবদিহিতা আপনাকে দেওয়া লাগবে। কালো বোরকা পরে রাস্তা দিয়ে ঘুরঘুর ঘুরঘুর করে বেড়াচ্ছেন আর মনে করছেন হ্যাঁ জান্নাতে আমি যাব, আর এদিকে আপনি কি করে বেড়াচ্ছেন? আমার আল্লাহ আমার মা বোনগুলোকে হেফাজত করুক, জোরে বলুন আমিন। আর এদেশের যুবক যারা আছে, এ ভারতবর্ষে পরকীয়া আছে না নেই? কারা করেন হাত তোলেন তো? একজনও নেই, একজনও করেন না। এই পরকীয়ার হার এত বেশি এই ভারতবর্ষে। আমি গতকাল রাতের বেলা মাহফিলে গিয়েছিলাম উত্তর দিনাজপুর, অনেক দূর। ওখান থেকে মাহফিল করে আমি রাতে রাতেই মালদা রেলওয়ে স্টেশনে যখন আসতেছিলাম, যে ড্রাইভার আমাকে গাড়িতে উঠিয়ে আনছে, বলছে হুজুর এই দেশের মধ্যে এমন পরকীয়া আপনি জানেন, এত পরকীয়া প্রচুর। কারণ কি? আমরা আজ কোরআন থেকে দূরে সরে গিয়েছি, একটা মাত্র কারণ, আমরা কোরআনের পথে থাকতে পারছি না। মায়েরা যারা আছেন বিনয়ের সাথে বলছি, খবরদার আপনি এই খারাপ কাজগুলোতে যাবেন না। নবীজি বলেন, দুনিয়ায় কোনো মানুষ যদি পরকীয়া করে মারা যায়, কিয়ামতের দিন আল্লাহকে জাহান্নামে দেবে, ওর উপরে রেগে থাকবে, ওর আমলনামা পড়তে দিল লজ্জা পাবে। দুনিয়ায় বেঁচে থাকাকালীন অবস্থায় ও তো ঈমান পাবে না, বেঈমান হয়ে মরবে। তা আপনি যদি বেঈমান হয়ে মরেন, আপনি জান্নাতে যেতে পারবেন? পারবেন না। এজন্য আমি বিনয়ের সাথে বলছি, অনেক সম্মানিত, অনেক মর্যাদা আল্লাহর নবী আপনাদের জন্য দিয়েছে। না বোঝার কারণে আজ সব জায়গায় আপনারা অবহেলিত হন, সব জায়গায় আজকে আপনার মার খান। নবীজি মেয়েদের সম্মান এত বাড়িয়েছেন ইসলামের মধ্যে, বিয়ে করতে গেলে কত সুন্দর একটা অ্যাকাউন্ট নামা দিয়েছে, ওয়াতুহুন্না উজুরাহুন্না ফারিদা। ও মায়েরা, বাপের কাছে বলে রাখা লাগবে, আমার যুবতী বোন যারা আছো, বিয়ের বয়স যারা হয়ে গিয়েছে, মা বাবার কাছে বলে রাখবা, ও আমার মা বাবা, ইসলামী নিয়ম নীতি অনুসারে আমার বিয়ে দাও। আর ইসলামী নিয়ম নীতি অনুসারে বিয়ে দিতে গেলে মহারানা যে ছেলে দিতে চাইবে ওই ছেলের কাছে আমাকে বিয়ে দেওয়া লাগবে। হ্যাঁ, আমার বোনেরা বলতে পারবে তো? আল্লাহ যেন তৌফিক দেয়, বলেন আমিন। কারণ নামাজ রোজার মতো ফরজ। যারা দেননি, এই মহারানার ওয়াজ শুনে মুরব্বী চাচারা হাসতেছেন না, কিয়ামতের দিন আপনি জিনাকারের কাতারে দাঁড়াবেন। হিসাব করে মরেন। এখনো যদি বাকি থাকে বউকে দিয়ে দেন। বাসর রাতে অনেকে মাফ চায়, ও মাফ হয় না, বউকে দিয়ে দেবেন, এটা আদায় করাই লাগবে, কারণ এটা নামাজ রোজার মতো ফরজ। আল্লাহ যেন আদায় করবার তৌফিক দেয়, বলেন আমিন। তা নবীজি এগুলো প্রতিষ্ঠিত করেছিল কি দিয়ে? কোরআন দিয়ে। আজও দুনিয়ায় কোরআন আছে, কিন্তু প্রতিষ্ঠিত নেই, হয়ে গিয়েছে কি উল্টা পাল্টা।
আমার বন্ধুরা, এই জন্য আমি আপনাদের ব্যাখ্যা যতক্ষণ দিচ্ছিলাম, এই দুনিয়ার ময়দানে আপনাকে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমল বলতেছিলাম। এই দুনিয়ার ময়দানে আপনি নিজে জাহান্নামের আযাব থেকে বাঁচবেন হবে না, আহাল বর্ডার যারা আছে তাদেরকেও বাঁচানো লাগবে। 2 নম্বরে, এই দুনিয়ার ময়দানে জাহান্নাম থেকে যদি বাঁচতে চান, এই দুনিয়ার ময়দানে আপনি যদি মা বোন হন, অবশ্যই অবশ্যই আপনাকে পর্দা করা লাগবে, ফরজ বিধান মেনে চলা লাগবে। এই পৃথিবীর ময়দানে অবশ্যই অবশ্যই আপনাকে আল্লাহর আয়াত কোনো সময়ের জন্য অস্বীকার করা যাবে না, আল্লাহর আয়াতের বিরুদ্ধাচারণ করা যাবে না। আল্লাহ পাক আমাদের তৌফিক যেন দান করে, জোরে বলুন আমিন। নবীজির প্রতি দরুদ, মানবতার মুক্তির মডেল, মানবতার মহান আদর্শ, মানবতার শিক্ষক নবীকুল শিরোমণি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবান শ্রী সবাই আমার সঙ্গে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার আজকের আলোচনার সাবজেক্ট মনে রাখবেন ভারতবাসী, আমার আজকের আলোচনার সাবজেক্ট হচ্ছে নিরাশ হওয়া যাবে না, ভয় খাওয়া যাবে না, বিজয় একদিন আসবে। দেবে কে? আরো জোরে বলেন, দেবে কে? ভয় খাবেন না, নিরাশ হবেন না, বিজয় দেবে কে? আরো জোরে বলেন। কি আছে আয়াতে? কোরআনে কারিমের 61 নাম্বার সূরা, সূরা সফ, প্রথম নাম্বার রুকু, 28 নাম্বার পারায় আছে। একটা মাত্র আয়াতে কারিমা আমরা তেলাওয়াত করেছি, আয়াত সংখ্যা হচ্ছে 8 নাম্বার। মনে থাকবে তো? মনে থাকবে? দেখি আয়াতের মধ্যে আল্লাহ কি ব্যাখ্যা দিয়েছে। আল্লাহ পাক বলেন, ইউরিদুনা লিতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। আল্লাহ পাক বলেন তারা চাইবে, কারা? কাফেরেরা চাইবে মুখের ফু দিয়ে ইসলামের আলো, কোরআনের আলো, নূর বলতে আল্লাহ যেটা বুঝিয়েছে কেতাব, এই পৃথিবীর ময়দানে এইগুলো তারা বিদায় করে দেবে। আল্লাহ পাক বলেন ওরা পারবে না। এত তো পর্যন্ত থাক, আগে বলে নেই। আমরা একটু আগে ব্যাখ্যা জানলাম, নারীদের চক্রান্ত কিন্তু অনেক ভয়ঙ্কর, শয়তানের চক্রান্ত কিন্তু দুর্বল। এই পৃথিবীর ময়দানে মানুষ বানিয়েছে আল্লাহ দুর্বল করে। তার বাস্তব উদাহরণ দেখলে পাওয়া যায় কোন জায়গায়, একটা মুরগির ডিম থেকে যখন একটা বাচ্চা বের হয় দেখবেন আস্তে আস্তে দৌড়াতে পারে। একটা গাভীর পেট থেকে বাচ্চা হওয়ার পরে দেখবেন এই বাচ্চাটা কত সুন্দর করে আধা ঘন্টা এক ঘন্টা পরে হেঁটে হেঁটে দৌড়াতে পারে মায়ের সঙ্গে। ও বন্ধু, এবার নিজের দিকে তাকান, এই দুনিয়ায় আপনি যখন এসেছিলেন, আমি যখন এসেছিলাম, এই রকম কি করতে পেরেছি? আস্তে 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 ক্রমান্বয়ে আমরা বড় হয়ে গিয়েছি। আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছে, বান্দা তোকে তো আমি দুর্বল করে বানিয়েছি। আল্লাহ এই দুর্বল মানুষদের ব্যাখ্যা এই জায়গায় দিয়েছে। আল্লাহ পাক বলেন ওরা চাইবে, ওরা কারা? কাফেরেরা। কি চাইবে? মুখের ফু দিয়ে ইসলামের নূর, কলারের নূর যেটা আছে এটাকে বন্ধ করে দেবে, এটাকে নিভিয়ে দেবে। এখন আমি আপনাদের মাঝে প্রশ্ন রাখতে চাই, এই পৃথিবীর ময়দানে ভালো করে বুঝে উত্তর দেবেন, এই ভারতবর্ষের মাটিতে এই আয়াত পড়ার পর পরে কে কিভাবে ব্যাখ্যা করেছে আমার জানা নেই, কার মুখে কিভাবে শুনেছেন আমার জানা নেই। আমি আপনাকে একটু ব্যাখ্যা করে বলছি, কান খাড়া করেন। এই পৃথিবীর ময়দানে কোন মানুষ যদি আগুন নিভাতে চায়, নেমপো চেনেন? কথা বলেন না কেন? নেমপো, নেমপো চেনেন? হ্যাঁ চিনেন চাচা, চিনেন? নেমপো কেরোসিন তেল জাতীয় দিয়ে এই নেমপো তৈরি হয়। নেমপো চেনেন না? নেমপো চেনেন না? কাঁচের সূত্রকে এরকম এরকম থাকে, ওর উপরে পাট পাট করে যে পাট জমিতে হয় ওই ওই দিয়ে তারপরে আগুন লাগানো লাগে, চেনেন না? কি বলে? লম্পো। আমার এলাকায় বলে ন্যাম্পো। এক জিনিস একই, নাম আলাদা। তে মানুষ দুর্বল। আল্লাহ পাক বলে নূর, নূর বলতে কোরআন, নূর বলতে ইসলাম, এগুলো কার?